জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। আলিম ভাই সামনে আন, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? নেত্রী মোদের খালেদা জিয়া, খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই, নাসরিন আপা ভয় নাই, নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে। আরে মার্কা খালেদা জিয়ার মার্কা, তোমার আমার মার্কা, দেশ করেছেন মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, নাসরিন আপার মার্কা, তারেক জিয়ার মার্কা, নাসরিন আপার মার্কা। এবারের এমন একটা ব্যক্তি যে আমাদের সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করছে, যেই নাসরিন আপা আমাদের সাথে রেখে আন্দোলনের সংগ্রামের মুখ করছে। আজকে নাসরিন আপা নিয়ে সমালোচনা কেন? নাসরিন আপা নিয়ে আলোচনা হবে। আজকে নাসরিন আপার সমালোচনার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। বন্ধুরা আমার, যে যে থাকছে আজকে নাসরিন আপা আমাদেরকে নিয়ে যেই পরিশ্রম করতেছে ধানের শীষের পক্ষে, এই সময় একদল লোক নাসরিন আপার বিপক্ষে, নাসরিন আপার বিপক্ষে ষড়যন্ত্র ষড়যন্ত্র।
রয়েছে অত্র ওয়ার্ডের মুরব্বিয়ান এবং ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই দফার মধ্যে রয়েছে সর্বপ্রথম বলবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের মহিলাদেরকে প্রাধান্য দিয়েছে এবং মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড সহ বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং আগামী দিনে মহিলাদেরকে বিভিন্ন জায়গায় তিনি প্রতিষ্ঠিত করবেন। তাই আপনারা ধানের শীষের জন্য কষ্ট করবেন, আগামী দিনে ধানের শীষকে শক্তিশালী করবেন। আমি আরো কথা বলতে চাই, আজকের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা একত্রিশ দফা নিয়ে মাঠে প্রান্তরে কাজ করছি। আমরা চাই একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমাদের ধানের শীষের বিজয়কে রুখতে পারবে না। ইনশাআল্লাহ আমাদের আগামী দিনে ধানের শীষের বিজয় হবে। পরিশেষে পরিশেষে একটি কথা বলতে চাই, আমি আজকে একটি সংবাদ।